দারুণ উপকারী একটি মশলার নাম হচ্ছে এলাচ। এলাচ ব্যবহার করে শরীরে ছোট থেকে বড় অনেক রোগ দূর করা যায়। আবার এলাচের সাথে বিশেষ একটি জিনিস মিশিয়ে যদি আপনি সেবন করতে পারেন তবে বহু বহু পুরনো প্রাচীন রোগ, কঠিন ও জটিল রোগ যার জন্য আপনি হয়তো কষ্ট পাচ্ছেন, বারবার ডাক্তারের কাছে যেতে হয়, বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করতে হয়, সেই সমস্ত রোগগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর সেটি হচ্ছে কালোজিরা। হরমোনের সমস্যা থেকে শুরু করে যৌন জীবনের সমস্যা, বন্ধ্যাত্বের সমস্যা, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, হাড় বা জয়েন্টে ব্যথার সমস্যা, সকল রোগ সমাধানে এই জিনিস খুবই উপকারী। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এর সঠিক ব্যবহার সম্পর্কে জানিয়ে দেব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে বলছি নারী ও পুরুষদের যাদের বন্ধ্যাত্বের সমস্যা রয়েছে, যাদের যৌন জীবনে দুর্বলতার সমস্যা রয়েছে, পুরুষদের মধ্যে যাদের বীর্যে শুক্রাণুর সংখ্যা কম, দ্রুত বীর্যপাতের মতো সমস্যা কিংবা বাচ্চা না হওয়ার মতো সমস্যায় ভুগছেন, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, নারীদের মধ্যে বিভিন্ন সমস্যা রয়েছে, পিসিওডি, পিসিওএস থেকে শুরু করে থাইরয়েড সংক্রান্ত জটিলতা, সকল ধরনের সমস্যার সমাধানে এই জিনিসটি খুবই ভালো কাজ করে থাকে। এটি আপনার দেহের ভেতরে প্রবেশ করলে হরমোনাল ইমব্যালেন্সের সমস্যাগুলো দূর হয়ে যাবে। মনে রাখবেন, হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু বাচ্চা হয় না, আবার এর কারণে কিন্তু দেখা যায় যে যৌন জীবনে অতৃপ্ততা আসতে পারে। হরমোনাল ইমব্যালেন্স ঠিক করতে পারলে অনেক সমস্যারই সমাধান হয়ে যায়, কিন্তু হরমোনাল ইমব্যালেন্স অনেক ক্ষেত্রে লাইফস্টাইলের উপরে নির্ভরশীল। অর্থাৎ আপনি ঠিক মতো ঘুমান না, ঠিক মতো ঘুম থেকে ওঠেন না, খাবার খাদ্যে বাইরের খাবার অনেক বেশি পরিমাণে খাচ্ছেন, আপনার লাইফে স্ট্রেস অনেক বেশি আছে, এগুলো কিন্তু ম্যানেজ করতে হবে। অনেক বেশি স্ট্রেস নেওয়া যাবে না, নির্দিষ্ট সময় ঘুমাতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তিরিশ মিনিটের হাঁটা বা এক্সারসাইজ শরীরের জন্য খুবই ভালো। সাথে বাইরের খাবার খাওয়া কমিয়ে দেবেন। খাবার থেকে চিনি যতটা সম্ভব কেটে ফেলার চেষ্টা করুন। সাদা জাতীয় খাবার যেমন ময়দা, চিনি, ভাত এগুলো কমিয়ে খান। প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে খান। তার সাথে টানা দু মাস পর্যন্ত এই রেমেডি সেবন করুন। এটি হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করতে সাহায্য করবে। এক চা চামচ পরিমাণে কালো জিরা নেবেন, দুটো এলাচ নেবেন, এলাচগুলো একটু ছেঁচে নিতে পারেন। এক গ্লাস পরিমাণে দুধ নেবেন এবং দুধটি ফুটিয়ে নেবেন। তারপরে চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে এই কালো জিরা ও এলাচ দুধের সাথে মিশিয়ে নেবেন। রাতে ঘুমাতে যাওয়ার ঘন্টা খানেক আগে প্রতিদিন নিয়ম করে স্বামী স্ত্রী দুজনেরই সমস্যা থাকলে দুজনেই সেবন করবেন, একজনের সমস্যা থাকলে একজন সেবন করবেন।
এক্ষেত্রে আপনি প্রথম মাসে ফলাফল বুঝতে পারবেন, কিন্তু মনে রাখবেন এটি সেবন করলে কিন্তু অন্যান্য যে রুলসগুলো মানতে বলেছি সেগুলো একটু মানতে হবে এবং এটি সেবন করলে ছেড়ে দেওয়া যাবে না, ফলাফল অবশ্যই পাবেন। দু মাস খেয়ে যাওয়ার পরেও আপনি কিন্তু চাইলে পরবর্তীতে কন্টিনিউ করতে পারেন। এবারে বলছি পেটে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, খাবার হজম না হওয়া, কনস্টিপেশন জাতীয় সমস্যা যাদের রয়েছে। প্রথমে বলছি যাদের কনস্টিপেশনের রোগ রয়েছে, মল সহজে বের হতে চায় না, তারা সকালবেলা এক গ্লাস পরিমাণ জলের মধ্যে এক চা চামচ কালো জিরা দিয়ে এবং দুটো এলাচ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন জলটি এবং গরম গরম অবস্থায় এই জলটিকে চায়ের মতো করে পান করবেন। সাথে কালো জিরা ও এলাচও কিন্তু চিবিয়ে খেতে হবে, ফেলে দেওয়া যাবে না। এতে করে পেট একেবারেই পরিষ্কার হয়ে যাবে, মল নরম হয়ে যাবে। আবার যদি ডায়রিয়া সমস্যাও থেকে থাকে তাও ভালো হয়ে যাবে, কারণ এটি বাওয়েল মুভমেন্টকে ঠিক রাখতে সাহায্য করবে। নিয়মিত কালোজিরা এবং এলাচ সেবন আপনার হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। হার্টে যদি খারাপ কোলেস্টেরল জমে থাকে তাকে বের করে দেয় এবং শরীরের শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে বের করে দেয়। পাশাপাশি এটি আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিকে বা স্ট্রোক হওয়ার ঝুঁকিকে একেবারেই কমিয়ে দেয়। শরীরে যদি ব্যথার সমস্যা থেকে থাকে তবে এই রেমেডি সেবনের পাশাপাশি একটি তেল মাসাজ করবেন। এক কাপ পরিমাণ সর্ষের তেলের মধ্যে এক চা চামচ কালোজিরা, দুটো এলাচ ভালোভাবে ফুটিয়ে তেলটি কালোজিরা ও এলাচ সহ কাঁচের পাত্রে রেখে দেবেন। ব্যবহারের পূর্বে একটু গরম করে যেখানে ব্যথা হচ্ছে সেখানে আলতো করে মাসাজ করবেন। ব্যথার পরিমাণ বেশি থাকলে দিনে দুবার মাসাজ করবেন। সাথে যে রেমেডিটির কথা বলছি সেটিকে সেবন করবেন। ব্যথার সমস্যা, আপনার হার্টে কোনো রোগ থাকলে বা জটিলতা থেকে থাকলে সেই ধরনের সমস্যা, ইউরিনে কোনো ইনফেকশনের সমস্যা থেকে থাকলে তা দূর হয়ে যাবে। যারা এই তিন ধরনের সমস্যায় ভুগছেন তারা কিভাবে খাবেন? তারা এক গ্লাস পরিমাণ জলে এক চা চামচ পরিমাণে কালোজিরা এবং দুটো এলাচ ভালোভাবে ফুটিয়ে দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময় হালকা গরম অবস্থায় অল্প পরিমাণে মধু দিয়ে এটিকে পান করতে পারেন উপকারিতা পাওয়ার জন্য। তবে এটি খাওয়ার সাথে সাথে কোনো খাবার খাওয়া যাবে না, অন্তত পক্ষে আধা ঘন্টা অপেক্ষা করে কোনো জল বা কোনো শক্ত ধরনের খাবার আপনি খেতে পারেন। যাদের মুখে ইনফেকশনের সমস্যা হচ্ছে বা মুখে দুর্গন্ধ হয়, দাঁতের স্বাস্থ্য ভালো না, তারা নিয়মিত দুটো করে এলাচ চিবিয়ে খান। মুখে দুর্গন্ধের সমস্যা থেকে থাকলে তা দূর হয়ে যাবে। দাঁতে কোনো ইনফেকশন থেকে থাকলে তাও ভালো হবে। যদি আপনার শরীরে কোথাও র্যাশ, অ্যালার্জি, ইনফেকশন, চুলকানি, দাঁত খাঁজ, বিখাউজের মতো সমস্যা হয়ে থাকে, সেখানে আপনি কালো জিরার সাথে অল্প পরিমাণে হলুদ বেটে নিয়ে সেই জায়গাটিতে নিয়মিত লাগাতে পারলে এবং নিয়মিত কালো জিরা ও এলাচের এই ড্রিঙ্কটি বা এই রেমেডিটি পান করতে পারলে শরীরের ভেতর থেকে পরিষ্কার হবে এবং কোলেস্টেরল দূর হয়ে যাবে। পাশাপাশি এটি আপনার শরীরের ভেতর থেকে যে কোনো ধরনের অ্যালার্জি, ইনফেকশনকে দূর করে দেবে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। কালো জিরা সেবনের মাধ্যমে কিন্তু সর্দি, কাশি, জ্বর, কফ যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যাবে। যদি আপনার সর্দি, কাশি, কফ, গলা ব্যথার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দুটো লবঙ্গ ব্যবহার করতে পারেন এই রেমেডি প্রস্তুতের সময়।
তবে এই সমস্যা আপনার আরও ভালোভাবে দূর হবে। তো ভিউয়ার্স, কালোজিরা ও এলাচের এই রেমেডি সম্পর্কে আজকে জেনে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.